হ্যালো গাইজ, নতুন একটা দিনের শুরু। তো শিকারি পায়রার পক্ষ থেকে সবাইকে স্বাগত। একটুখানি আগে দেখাই, তারপরে কথা বলবো। জাস্ট শুধু দেখাবো, আস্তে আস্তেই দেখাবো। যেহেতু আমি ভিডিও কোনো এডিট করি না বা স্লো মোশনও করি না, ওই কারণে ধীরে ধীরেই দেখাবো জিনিসটা। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ডিউটির মাঝখানে আজকে কিছু প্রবলেম থাকার জন্য আমি আজকে ডিউটি যাইনি, তাই সকালবেলায় একটু ঘুরতে বেরোলাম, মাঠের দিকে আসলাম। গাছে শিশিরে ভর্তি, একদম পুরো ভর্তি হয়ে আছে। গাছগুলো ঝুঁকে গেছে, এই গাছগুলো আজকে ঠিক করতে হবে। প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যে ঘন্টিটা আছে টিংটং করে বাজিয়ে দিতে হবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে খুব ইন্টারেস্টিং ভিডিও সামনে আসতে চলেছে, আরও ভালো ভালো ভিডিও দেখাবো সবাইকে। শুধু এই সবজির ভিডিও নয়, অন্য ভিডিও আসবে, আমার এই চ্যানেলেই আসবে। এই দেখো, এই ডোগাটাই যে মাটিতে পড়ে গেছে, এই ডোগাটায় দেখো প্রচুর ফল আছে, এই দেখো প্রচুর। এই দেখো এখানে কিভাবে বরবটি আছে গাছে, প্রচুর বরবটি আছে গাছে। আজকে অবশ্য ভাঙার ডেট আছে, ভালোই বড় হয়েছে। এই দেখো এই জায়গায় শুধু বরবটি আর বরবটি এখানে, এই যে বরবটি। এরকম ফসল দেখলে অবশ্যই মনটা ভরে যায়, ঠিক আছে?
খুব সুন্দর লাগছে দেখে, আমার তো বেশ ভালো লাগছে। এই যে এখানে প্রচুর বরবটি আছে, এইসব বরবটিগুলো সব ভাঙা পড়বে আজকে। অবশ্য আমিই বরবটি ভাঙতে আসবো আজকে, যেহেতু আজকে ডিউটি যাইনি, অফিসে যাইনি। গাছগুলো কিছু এই যে পাকড়া পাকড়া হচ্ছে, কিন্তু আবার দেখছি পরের পাতাগুলো আবার সবুজই বেরোচ্ছে, পাকড়া নেই। কালকে পোকামারা দিয়েছি, তারপরেও দেখছি সাদামাছি কিছু আছে, সাদামাছি সব মরেনি। সবুজ মাছিও আমি দেখলাম, এবার ওটা মরা কি না বুঝতে পারিনি, নড়া দিইনি যেহেতু, ওটা না নড়া দিলে বোঝা যাবে না। তবে আমি চেক করব, দেখি সবুজ মাছিগুলো মরেছে কি মরেনি। শুধু ফুল ফুটে একদম পুরো জমি আলো হয়ে আছে, সকালবেলায় ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এই যে গাছে এই একটা ফুল দেখছি ঝরে গেছে, কারণটা কি বুঝতে পারিনি। অবশ্য সব ফুল দাঁড়ায় না, কিছু তো ঝরবেই। সব ফুল দাঁড়ালে পরে গাছ থাকবে না, যা ফুল আছে গাছে। গাছ জায়গায় জায়গায় প্রচুর গাছ হয়েছে, মানে গাছটা মাচা করার সময় এক জায়গা দিয়ে ওঠানো হয়েছিল, তো তাড়াহুড়ো করে গাছটা বেশি বড় হয়ে গেছিলো, সেই কারণে জায়গায় জায়গায় বেশি হয়ে গেছে তোলা, মানে যা হয়েছিল সব তুলে দেওয়া হয়েছিল। তো সেই কারণে গাছ একটুখানি, এই যেমন এই জায়গাটায় বেশি আছে, ওই জায়গাটায় এক জায়গায় গাছ উঠেছে দেখে বেশি হয়ে গেছে। একটু ছড়িয়ে ছিটিয়ে দিলে পরে গাছগুলো সব জায়গায় সমানভাবে হতো। ওই জায়গায় তো একদম পুরো সেই পর্বতের ঢিপির মতো ঢিপি হয়ে গেছে, এক জায়গায় গাছ উঠে। অবশ্য গাছগুলো ওইদিকেও ছড়িয়ে গেছে। বরবটি কিন্তু বেশ ভালো মোটা হয়েছে।
এই জায়গায় কিছু একটা করতে হবে। এই জায়গায় গাছগুলো, এই পাটকাঠিগুলো ভেঙে গেছে, গাছগুলো নিচের দিকে ঝুঁকে গেছে। এক্ষুনি এই জায়গাটা আমি ঠিক করে দেবো, যেহেতু এখানে আমার গোজ আছে অনেক, বাঁশের গোজ করা আছে, সেই গোজগুলো দিয়ে এটা ঠিক করে দেবো এক্ষুনি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, টোটাল জমিটাই ঘুরে ঘুরে মোটামুটি দেখালাম। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।